নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি বড়ি দিয়ে লাল শাক। ধীরে ধীরে করে শীত আসছে, আর শীতকালে এই শাকগুলো প্রচুর পরিমাণে হয় আর খেতেও বেশ ভালো লাগে আর রান্না করতেও একদম সময় লাগে না। প্রথমে লাল শাকগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুগুলো বড়ি, এগুলো বাজারের কেনা বড়ি। আমি প্রথমে বড়িগুলোকে ধুয়ে নিচ্ছি। জলটা ফেলে দিলাম আর একটু জল দিয়ে আমি 5 মিনিট মতো ভিজিয়ে নেব। এই বড়িগুলো বেশিক্ষণ ভেজাতে সময় লাগে না। কড়াইয়ে আমি তেল দিয়েছি। আমি সাদা তেলে রান্না করছি, আপনারা সর্ষের তেলেও করতে পারেন। আমি সব রান্নায় সাদা তেলেই করি। যেহেতু জল দিয়ে ভিজিয়েছিলাম তো সেই জন্য চটপট করে ঢেকে দিলাম যাতে ছিটকে না আসে। কিছুক্ষণ আমি নেড়ে নিলাম বড়িগুলোকে। বেশি ভেজে নিইনি, বেশি ভেজে নিলে একদম শক্ত হয়ে যাবে। তেল থেকে তুলে নিলাম। এবার ওই তেলেই আমি দিয়ে দিলাম কালো সর্ষে। হলুদ সর্ষেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সর্ষেগুলো ফেটে যাওয়া অবধি আমি অপেক্ষা করলাম। এবার আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। এবার মাঝে মধ্যে নাড়তে থাকবো পেঁয়াজ আর রসুনটা একটু লাল রং হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর রসুনের রংটা বদলে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা শাকগুলো। অনেকটা শাক দেখা যাচ্ছে, জল বেরিয়ে শাকটা কম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। অল্প লবণ দিলাম, অনেকটা দেখা যাচ্ছে শাক, কিন্তু অনেকটাই কমে যাবে শাকটা। এই শাক রান্না করতে আমি কোনো জল ব্যবহার করিনি, শাকের জল আর টমেটোর জলেই এই শাকটা রান্না হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখুন শাক থেকে কতটা জল বেরিয়েছে। দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো, এবার দিলাম হলুদ গুঁড়ো। এবার মশলা আর শাক আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার কিছুক্ষণ পর আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। ভাজা বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো অনেকটাই বড় ছিল, তো সেই জন্য আমি একটা বড়ি 4 টুকরো করে কেটে নিয়েছি, ভেঙে নিয়েছি। এরপর শাক, বড়ি, টমেটো, মশলা আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে করে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায়। আর দেখুন টমেটোগুলো গলে গেছে, শাকের জল আর টমেটোর জলও শুকনো হয়ে গেছে আর শাকটা আমার রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এটা ভাত আর রুটি পরোটার সাথে খেতে খুব ভালো লাগে।